দেখো, আজকের এই ক্লাসে আমরা কয়েকটা বাক্য দেখব। দেখো, আমরা সাধারণত এমন বলি যে তাদের ঘরটি নদীর পাশে অবস্থিত, হুম তাদের যে স্কুলটা সেটা কি একটি বড় মন্দিরের পাশে। দেখো, এখানে প্রত্যেকটা বিষয় আমরা দেখব পাশে, কোনো কিছুর পাশে অবস্থান করছে, এগুলো কিন্তু সাধারণত আমরা বলি কি, এখানে দেখো এই যে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। হ্যাঁ, এখানে তীরে বা প্রান্তে অবস্থিত কিন্তু মেন এখানে বিষয় নয়। আমরা এমন বলতে পারি যে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে বা ঢাকা বুড়িগঙ্গা নদীর গা ঘেঁষে বা কিনারা, এমন বলতে পারি, ঠিক আছে। তারা টঙ্গী নদীর পাশে থাকে। এখানে পাশে এই অর্থ প্রিপোজিশন অন ব্যবহার করব, পাশে। দেখো কিভাবে, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে, তাহলে তীরে বা পাশে এরকম একটা বিষয়। হুম দেখো নদীর তীরে বা নদীর পাশে বা প্রান্তে, কিনারায়, গা ঘেঁষে। ওকে, তারা টঙ্গী নদীর পাশে, এই যে নদীর পাশে, হুম আর উত্তরার পাশে, আর এখানে কি নদীর পাশে। দেখো কিভাবে লিখবো, তাহলে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, তাহলে এখানে আমরা সাবজেক্ট প্রথমে লিখবো ঢাকা। ঢাকা, দেখো এই যে অবস্থিত, তাহলে এখানে স্ট্যান্ডস এই ভার্বটা লিখবো, তাহলে ঢাকা স্ট্যান্ডস অবস্থিত, হুম ঢাকা, তাহলে দেখো ঢাকা লিখলাম সাবজেক্ট, তারপর কি অবস্থিত, এখানে এর জন্য এই যে অবস্থিত স্ট্যান্ডস, স্ট্যান্ডস অবস্থিত কোথায় না বুড়িগঙ্গা নদীর তীরে বা বুড়িগঙ্গা নদীর পাশে, কিনারায়, এমন বলতে পারি। তাহলে এখানে আমরা অন এবারে ব্যবহার করব, অন the, on the, তাহলে বুড়িগঙ্গা নদীর তীরে, তাহলে এখানে Buriganga river, the Buriganga river লিখতে পারি, বুড়িগঙ্গা এখানে রিভার, অথবা আমরা শুধুমাত্র যদি বুড়িগঙ্গা লিখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে, কারণ কারণ এই যে বুড়িগঙ্গাটা একটা নদী, হুম ওই জন্য কি লিখতে পারি, the Dhaka stand on the Buriganga. হুম দেখো তারা টঙ্গী নদীর পাশে থাকে, তাহলে এখানে তারা থাকে, থাকে বা বাস করে, হুম এই যে এটা ভার্ব, এটা কিন্তু সাবজেক্ট, তাহলে they live, they live, হুম they live থাকে, they live, এটা ভার্ব, এটা সাবজেক্ট। কোথায় থাকে না টঙ্গী নদীর পাশে, টঙ্গী নদীর পাশে। তাহলে অন the হুম দা তাহলে on the Tongi Tongi river, Tongi river. উত্তরার পাশে টঙ্গী একটি ছোট শহর। দেখো এই যে লিভ ব্যবহার করা হয়েছে, এখানে স্ট্যান্ড ব্যবহার হয়েছে, কিন্তু এখানে দেখো কোনো ভার্ব নেই, অ্যাকশন ভার্ব নয়। সেক্ষেত্রে আমরা এমন বলতে পারি টঙ্গী একটি ছোট শহর, তাহলে টঙ্গী হয় একটি ছোট শহর, হ্যাঁ টঙ্গী হয় একটি ছোট শহর, তাহলে টঙ্গী হয় এখানে এমন লিখতে পারি স্মল, তাহলে টঙ্গী হয় একটি ছোট কি শহর, আর স্মল সিটি, সিটি আর স্মল সিটি একটি ছোট শহর। কোথায়? উত্তরার পাশে, তাহলে অন the Uttara. ওকে, বাজারটি নদীর পাশে অবস্থিত, তাহলে দেখো বাজারটি অবস্থিত the market, market is situated, হুম তাহলে বাজারটি অবস্থিত, the market is situated কোথায় না নদীর পাশে, on the river side, river side. Okay,
আর এখানে দেখো আমরা শুধু নদীর পাশে ব্যবহার করেছি, ওর জন্য কি করলাম অন the river side. আর এগুলো কি হয়েছে না উত্তরার পাশে, অন the Uttara. এখানে কি টঙ্গী নদীর পাশে, তাহলে অন the Tongi river. হুম, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে একটু বুঝে ট্রান্সলেট করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.